ভাইয়েরা কাজে যায়, তারা ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না এই গ্যাসের কারণে। তো আমরা এটা নিয়ে কাজ করছি এবং আমি আপনাদেরকে এখন মিথ্যা আশ্বাস দিয়ে তো লাভ নাই, আমরা সাময়িকভাবে যতটুকু আপনাদেরকে উপকার করার আমরা করার চেষ্টা করতেছি এবং করব। এবং আপনারা জানেন যে সামনে একটা সংসদ নির্বাচন রয়েছে, তো আপনারা দোয়া করবেন যাতে আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ_হোসেন_খোকন কোনো একটা দায়িত্ব নিয়ে আপনাদের মাঝে আবার আগের মতো ফিরে আসতে পারে, আবার আগের মতো এই সাবেক ষাট নম্বর ওয়ার্ড বর্তমানে চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়ন করতে পারে। আপনারা জানেন যে এই এলাকা কি ছিল, পানি ছিল, ডোবা ছিল, নালা ছিল, ওগুলাকে আমার বাবা আপনাদেরকে সাথে নিয়ে এই রাস্তাঘাটগুলাকে করে দিয়েছে আপনাদের জন্য। আগে বাড়ির কাঠা আপনাদের কত করে ছিল এটা আপনারা আমার চাইতে ভালো জানেন, আর এখন বর্তমানে কত করে কাঠা। তো এই সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার আমলে যারা ক্ষমতায় ছিল তারা তো আপনাদের এলাকার জন্য কোনো নতুন কিছু করে দেয়নি, নাকি দিয়েছে বলেন? আপনাদের গ্যাসের কোনো কাজ করে নেই, পানির কোনো কাজ করে নেই, ড্রেনেজ ব্যবস্থা করে নেই, শুধু তাদের পকেটই ভারী করেছে। তো আপনারা দোয়া করেন যে সামনে একটি নির্বাচন, এই নির্বাচনে যদি আমার বাবা কোনো দায়িত্ব পায়, আপনাদের দোয়ায় উনি যদি এই আসনের এমপি হিসাবে জয়যুক্ত হয় বা নমিনেশন পায়, তাহলে আপনাদেরকে নিয়ে উনি কাজ করে এই পুরো সাত আসনকে চব্বিশ নম্বর ওয়ার্ডের মতো উন্নয়ন করে দিবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের পরিবারের পাশে থাকবেন, কারণ আপনারা জানেন যে সতেরো বছর আমার বাবার উপরে যে নির্যাতন জুলুম হয়েছে, শুধু আমার বাবাই নয়, আমার বাবার সাথে যারা নেতাকর্মীরা ছিল তাদের উপরেও হয়েছে। আজকে আমার বাবা বেঁচে আছে শুধু উপরে আল্লাহ, নিচে আপনাদের দোয়ার কারণে। আপনারা জানেন এই যে ফ্যাসিস্ট আন্দোলনের যে লাস্টে তাদের টিকে থাকার একটা আন্দোলন ছিল, ওই আন্দোলনেও আমার বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল, আপনারা জানেন, প্রিন্ট মিডিয়া দেখিয়েছে, টিভিতে দেখিয়েছে, আমার বাবাকে গুম করে রাখা হয়েছিল। আপনার কি হয়েছে? আল্লাহর দোয়া, আল্লাহর মানে কাছে আমরা দোয়া করেছি, আপনারা দোয়া করেছেন, আমরা আমার বাবাকে আবার ছয় তারিখে এই এলাকাবাসীদেরকে নিয়েই আমার বাবাকে জেলখানা থেকে আমরা মুক্ত করে নিয়ে এসেছি। আর ফ্যাসিস্ট হাসিনা এবং তার দলবল কোথায় গিয়েছে আপনারা তো জানেনই। তো আল্লাহ তো বেশি দূরে না, আল্লাহ চাইলে এক সেকেন্ডে সবকিছু সমাধান করতে পারে। তো আমরা আশাবাদী, আমরা ঢাকা সাতের জনগণ আশাবাদী। তো আপনারা দোয়া করবেন। আর আমি আপনাদেরকে বলবো যে আমাদের এই বাড়িতে যে ধরনের সমস্যাগুলো রয়েছে এটা আমাদের নিজেদেরও সচেতন হতে হবে। যেমন আমাদের, আমি শুনেছি যে ভাড়াটিয়ারা ভাড়া না দিয়ে চলে যায়, অনেক বাড়িওয়ালাদের এই ধরনের কমপ্লেন আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা বাড়িওয়ালারা ভোটার আইডি গুলো সংগ্রহ করবেন এবং থানায় একটা ফর্ম থাকে, ওইটা আপনারা ফিল আপ করে থানায় জমা দিবেন, যাকেই ভাড়া দিবেন। তো এটা আপনাদের জন্য উপকার হবে। আর আমরা তো আছি। আর আপনারা দয়া করে যারা যারা পারেন বাড়ির বাইরে সিসি ক্যামেরা লাগানোর চেষ্টা করবেন, কারণ এটা খুবই দরকার। এবং আজকে মানে এখনকার যুগে অনেক ধরনের অকারেন্স হচ্ছে, তো সিসি ক্যামেরাই একমাত্র উপায় যে এইসব সমাধান করার জন্য। তা আমাদেরও অ্যালার্ট থাকতে হবে। আর বিশেষ করে সবাই যদি আমরা মিলে আমাদের বাড়ির বাইরে একটা ছোট লাইট লাগাই, যেমন রাত্রেবেলা আমি দেখেছি যে পুরো রাস্তাগুলো অন্ধকার থাকে, তো এইটা থেকে আমরা কিছু সেফ পাবো যদি আমাদের বাড়ির বাইরে আমরা একটা করে লাইট লাগিয়ে দিই, তাহলে আমাদের লাইটগুলোই ওই কাজটা করবে যেটা রাস্তার লাইট করে। আর লাইট ঠিক করেও দেখছি কোনো লাভ হচ্ছে না। এখানে যারা মাদক খায় তারা তার তারগুলো খুলে নিয়ে যায়। তো এইটার প্রতিও আমাদের ঝোঁক দিতে হবে। যেমন আমাদের ছোট ছোট ভাইরা আছে, তাদেরকে আমাদের খেলার প্রতি আকৃষ্ট করতে হবে। এইটা আপনারা জানেন যে আমি ছয় তারিখের পর থেকেই আমি আমার ভাইদেরকে নিয়ে, এলাকার ভাইদেরকে নিয়ে খেলাধুলার জন্য আমি কিছু আয়োজন করেছি এবং এখানে আমি আপনাদের জন্য মাঠও আমি ওপেন করে দিয়েছি, যেটা আমার দাদার নামে মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ। এবং আরও তিন চারটা মাঠ, এটা মাঠগুলো খেলার জন্য রেডি ছিল না, আমরা রেডি করে দিয়েছি। আমাদের মেয়র জনাব ইশরাক হোসেন সাহেবকে নিয়ে এসে আমরা ওই মাঠকে উদ্বোধন করে দিয়েছি, ক্রীড়া ভবন খেলার মাঠ যেটাকে বলে, আপনারা দেখেছেন। এবং এখানে বালুর মাঠ বলে যেটাকে, ওটাও পরিত্যক্ত ছিল, ওখানেও একটা টুর্নামেন্ট ব্যবস্থা করে আমরা ওটা ওপেন করে দিয়েছি। তো এখানে আমি আমাদের ম্যাডামের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবকে আমরা এনে এখানে পুরস্কার বিতরণী করেছি এর আগের বার ষোলোই ডিসেম্বরে। তো এইবার আমরা তেমন কোনো আয়োজন করতে পারি নাই, কারণ আপনারা জানেন আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় উনি এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। এই কারণে আমরা খুব একটা আয়োজন করে কোনো খেলার আয়োজন করি নাই এবং বড় ধরনের কোনো অনুষ্ঠান করি নাই, কারণ আমাদের এখন ওনার জন্য দোয়া করতে হবে। তারপরেও আমি ছোট একটা টুর্নামেন্ট এখনো চলতেছে ওখানে, আমি মাঠে আমি দেখে আসলাম। আজকে আমি একটা টুর্নামেন্ট উদ্বোধন করলাম বিকেলে, ওইটাও কাজ খেলা চলতেছে। তোমরা বলেছো যে তোমরা খেলতে পারো না বা খেলতে মানে তোমরা ওই মাঠে যেতে পারো না, তো এই কমপ্লেনটা আমি জানি না যে কতটুক সত্য বা কতটুক তোমরা পারো না, কিন্তু এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠের সভাপতি এবং আমাদের মাসুম ভাই আছে, মাসুম ভাই কই? হ্যাঁ, আমাদের ওই মাঠের সেক্রেটারি সাহেব, আর এখানে এই যে আমার ফুফাতো ভাই মাসুম আছে, তুমি হাত তোলো। হ্যাঁ, ও আমাদের হৃদয় পার্টি সেন্টারে বসে। তোমাদের কখনো যদি খেলায় তোমরা কোনো বাধা পাও বা ওখানে খেলার শিডিউল না পাও, তোমরা ওর সাথে যোগাযোগ করবা, ও শিডিউল করে দিবে। আর যদি ওইটাতেও না হয় তোমরা আমার নাম্বারটা নিয়ে আমাকে ফোন করবা, যে কোনো টাইমে আমি ওটার ব্যবস্থা করে দিব। আমি আমি চাই যে তোমরা পড়াশোনা করো, স্কুলে কলেজে যাও সময় মতো, তারপরে ফ্রি টাইমগুলো তোমরা খেলাধুলা করো। খেলাধুলার কোনো বিকল্প নাই। তোমরা খেলাধুলার মধ্যে থাকো, বিভিন্ন টুর্নামেন্ট ছাড়ো। যদি এর মধ্যে আমার কোনো সহায়তা লাগে তোমরা আমাকে ইউজ করো, আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে হেল্প করব যতটুকু পারি। কারণ আমি চাই যে এখান থেকে আমাদের এই লালবাগ থেকে খেলাধুলা করে কোনো ছেলে উপরের দিকে যাক, এটা আমি তোমাদেরকে হেল্প করব। আমাদের বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সাহেব আমার খুব ক্লোজ বড় ভাই, আমি চাইলে উনাকে দিয়ে অনেক ধরনের টুর্নামেন্ট, অনেক খেলার অনেক কিছু আমি করতে পারবো। তোমরা শুধু আমার পাশে থেকে আমারে ভালো খেলোয়াড় এনে দিবা যে ভাই আমরা ওকে চাই ভালো একটা জায়গায় যাক। আমি তোমাদেরকে আশ্বস্ত করলাম যে আমি ওকে ভালো একটা পজিশনে নিয়ে যাব ইনশাআল্লাহ। আর আমি আগেই বলেছি যে আমাদের মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠে যদি কেউ খেলতে যেয়ে কোনো টাকা পয়সা চায়, অবশ্যই তোমরা এটা আমাদেরকে ইনফর্ম করবা।
তালি জোরে হোক তালি।
যদি আমাদের কমিটির লোকও কেউ চায়, আমি তাকে সাথে সাথে বহিষ্কার করব। কারণ আমরা এটাকে উন্মুক্ত করে দিয়েছি খেলাধুলার জন্য। এই মাঠটা করাই হয়েছিল খেলাধুলার জন্য। তোমরা জানো, তোমরা হয়তো অনেকে ওই টাইমে ছিল না, আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ_হোসেন_খোকন এইখানে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রিকোয়েস্ট করে আজকে তোমাদের এই মডেল স্কুল এন্ড কলেজ এখানে প্রমাণ সহ দাঁড়িয়ে আছে, আমার বাবার অবদান। আজকে ওই সময় যে এমপি ছিল নাসিরউদ্দিন পিন্টু সাহেব, উনি মারা গেছে, আল্লাহ উনাকে বেহেশতে নসিব করুক। উনিও চেয়েছিল যে এই মডেল স্কুল এন্ড কলেজটা হোক, বাট এটা একটু অন্য জায়গায় করতে চেয়েছিল। আমার বাবা ওইটাকে এমপি সাহেবকে রিকোয়েস্ট করে, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রিকোয়েস্ট করে এই মডেল স্কুল কলেজটা এখানে করেছে। কেন করেছে বলো? শুধু এই চব্বিশ নম্বর ওয়ার্ডটাকে যাতে এই বাংলাদেশে সবাই চিনে, এই কারণে আজকে এটা এখানে হয়েছে। তোমরা জানো যে মডেল স্কুল এন্ড কলেজে আজকে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্টরা এসে এখানে পরীক্ষা দেয় এবং এখানে পড়াশোনা করে। এখানে ভালো উন্নত মানের পড়াশোনা হয়, কি হয় নাকি হয় না তোমরা বলো তো? বলো যে আজকে আমাদের এইটাই তো আমাদের বুক ভরে যায় যে আমাদের এই এলাকার ভিতরে একটা মডেল স্কুল কলেজ আছে এই চিপার ভিতরে। আর আমাদের যে মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ, যেটা আমার দাদার নামে, এই ধরনের মাঠ আমি যে গুলশানে থাকি, আমাদের গুলশানে এই মাঠ নাই, আছে বাট এটা চাইতে ছোট। আমি যখন ওইখান থেকে আমার বন্ধুরা খেলতে আসে, ওরাই আমারে বলে যে এখানে দোস্ত কি মাঠ এখানে তোরা করেছ, ওই টাইমে আমরা করেছি, তো বুঝো।
এখনো আমি কয়েকটা টিমও আমি আনছি ওখান থেকে এখানে খেলার জন্য, ওরা এখানে খেলে গেছে এবং বিপিএল এর টিম পর্যন্ত এখানে প্র্যাকটিস করে গেছে। তো আমি তোমাদেরকে খেলার ব্যাপারে আশ্বাস দিচ্ছি, আমি যেই কোনো টাইপের হেল্প তোমাদেরকে করতে পারবো ইনশাল্লাহ। আর আমি চাই তোমরা খেলাধুলা করো এবং আরো যারা তোমাদের বন্ধু বান্ধব রয়েছে সবাইকে খেলার প্রতি আকৃষ্ট করো। যেহেতু আমাদের ইয়াং জেনারেশনটা আমাদের এই ওল্ড টাউনে মাদকের দিকে চলে যাচ্ছে, এটাকে আমাদের আনতে হবে। তো এটাকে আমাদের আনতে হলে কি করতে হবে? খেলাধুলার প্রতি ওদেরকে আকৃষ্ট করতে হবে। তো আমরা জানি যে তোমরা পারবা। আমাদের এই ইয়াং জেনারেশন এখন হচ্ছে জিএনজির যুগ, জিএনজির হাতে সবকিছু, কি সবকিছু না? তাহলে আমরা যদি ঠিক থাকি তাহলে এই দেশ আগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা কথা দাও যে তোমরা খেলার মধ্যেই থাকবা এবং খেলাধুলাই করবা পড়াশোনার পরে ফ্রি টাইম গুলাতে। কি করবা না খেলাধুলা? মাঠ তো উন্মুক্ত করে দিয়েছি, ঠিক আছে? সবাইকে আজকে এই মহান বিজয় দিবস উপলক্ষে আমার শুভেচ্ছা রইল এবং আমরা পরের বিজয় দিবসে তোমাদেরকে নিয়ে ভালো টুর্নামেন্ট করব এবং ভালো আমরা কোনো বড় ধরনের অতিথি নিয়ে তোমাদের জন্য সারপ্রাইজ রাখলাম, এনে আমরা পুরস্কার বিতরণ করব এই মাঠে ইনশাআল্লাহ।
লাশ গোসল করাইতে কষ্ট হয়, সেইটার ব্যাপার
হ্যাঁ, ও ওইটা তো আমরা এর আগে আমান আঙ্কেল যখন আমাদের অফিসে এসেছিল, তো ওইখানে আমান আঙ্কেল বলেছে যে এখানে গোসল করানোর জন্য কষ্ট হয়। তো আমরা কিন্তু অলরেডি একটা জায়গা ওখানে আমরা মানে রেখে দিয়েছি যে ওই জায়গাটার মধ্যে আমরা গোসলের ব্যবস্থা করে দিব। আমরা এলাকাবাসীরা সবাই মিলে ওখানে যাদের বাসায় জায়গা নেই, ছোট জায়গা, ওইখানে আমরা লাশকে গোসল করানোর ব্যবস্থা ওইখানে আমরা করে দিব ইনশাআল্লাহ।
দেওয়া হবে।
এবং সরকারিভাবে না, আমরাও এটা নিজের ফ্রি কাফনের কাপড় আমরা যাদের যারা পারতেছে না, যাদের সামর্থ্য নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব। অলরেডি আমরা এটা চালু রেখেছি, এটা না বলাটাই ভালো, আমরা না বলি, কিন্তু যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের ওই যে মাসুম রয়েছে, যোগাযোগ করলেই হবে, আমরা আছি। আর এখানে আরেকটা কথা বলবো, যেহেতু আমরা একই এলাকার বসবাসকারী, আমরা সবাই একসাথে থাকি, আমরা একজন অপরের সাহায্য করব আমরা এবং একজনের বিপদে আরেকজন ঝাঁপায় পড়ব, এটি আমাদের করা উচিত এবং আমরা প্রতিজ্ঞা করি যে আমরা এটাই করব। ঠিক আছে, আমরা এখন আমরা বিশেষ করে দোয়া করব আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসে আমাদের বাংলাদেশকে যেভাবে উন্নতি করেছিল, বিশেষ করে আমাদের এই সাবেক ষাট নম্বর ওয়ার্ডে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে উন্নয়ন করেছিল, আপনারা জানেন তিন থেকে চারবার উনি এলাকায় এসেছেন, আমার বাবা ওনাকে নিয়ে এসেছেন, এই ভাগ্য আমাদের হয়েছে এলাকাবাসীদের। তো এবং আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানও এখানে এসেছিল, আপনারা হয়তোবা জানেন আমার বাবা এই আমাদের পার্টি সেন্টারের সামনে কম্বল বিতরণ করেছিল, ওই ছবি আমাদের পার্টি সেন্টারে এখনো আছে। তো আমি আশাবাদী যে আমার বাবা আবারও দেশনায়ক জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে এই এলাকায় আবার নিয়ে আসবে আপনাদের মাঝে ইনশাল্লাহ। আপনাদের সমস্যাগুলোকে দেখে ওনার থেকেও কাজ আনবে যে যাতে আপনাদের জন্য আরো কিছু উন্নয়ন করা যায়। আর যদি আল্লাহ চায় ঢাকা সাত আসনে যদি আমার বাবা নমিনেশন পায় এবং এই এলাকায় আমার বাবা নির্বাচন করে, আমি তো কনফার্ম যে আপনারা আমার বাবাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। তো আমি আমি আবার বলছি যে এই ঢাকা সাত আসনেও এই চব্বিশ নম্বর ওয়ার্ডে যা হয়েছে তার চাইতে বেশি কাজ হবে ইনশাআল্লাহ।